আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে বাজাজ পালসারের একটি মিটার এসেছে, ডবল ডিস্কের ডিজিটাল মিটার, UG5 এর মিটার। এটার প্রবলেম হচ্ছে সিগন্যাল লাইট জ্বলে না। আমি এটাকে খুলবো, অবশ্য কাভার থেকে খুলে রেখেছি। আমি এখন এটাকে খুলে ফেলবো, খুলে দেখব কি সমস্যা। এখন ডিসপ্লেটা খুলতে হবে। আমি এখন ডিসপ্লেটা খুলে ফেলবো। আমি ডিসপ্লেটা খুলে ফেলেছি। এবারে আমি ভোল্টেজটা দিয়ে চেক করব। এখানে ভোল্টেজ ঠিক আছে, এখানে ঠিক আছে, এখানেও ঠিক আছে, ভোল্টেজ ঠিক আছে এখানেও। এখানে ভোল্টেজ আসছে না, এখানে আছে কিন্তু এইখানে নাই। এখানে ভোল্টেজ আছে কিন্তু এইদিকে নাই। এখানে ভোল্টেজ মিসিং আছে, এইদিকে তো ঠিক আছে। বন্ধুরা, এই যে এখান থেকে এইটা ভোল্টেজটা মিসিং আছে, প্রিন্টের সমস্যা আছে। এটা আমি এখন এটাকে জাম্পার করব, জাম্পার করে দেখব। এখন তারের মাধ্যমে এটাকে জাম্পার করব।
আমি জাম্পারটা করে ফেলেছি। এবারে আমি আবার পাওয়ারটা দিয়ে চেক করব। এখানে ভোল্টেজ চলে এসছে, কিন্তু তারপরও জ্বলছে না। এইখানে সমস্যা মনে হচ্ছে, এখানে এই পার্টসটা, এখানে ভোল্টেজ পাস হচ্ছে না। এই পাশে ভোল্টেজ আছে কিন্তু এই পাশে নাই। বন্ধুরা, এই পার্টসটা চেঞ্জ করতে হবে, এই পার্টসটার প্রবলেম। আমি এখন এই পার্টসটা চেঞ্জ করব। আমি একটা পার্টস নিলাম, এই যে সেই এই ধরনের পার্টসটা, সেম পার্টস অন্য বোর্ডের থেকে নিয়েছি।
বন্ধুরা, আমি পার্টসটা লাগিয়ে ফেলেছি। এই যে পার্টসটা লাগিয়েছি, এটার প্রবলেম ছিল, এখান থেকে একটা জাম্পার করলাম এবং এই পার্টসটা চেঞ্জ করলাম। এবারে আশা করা যায় জ্বলবে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন জ্বলছে। বন্ধুরা, আমি যদি আবার অফ করি পাওয়ারটা, এখন আমি অফ করব, যে আবার জ্বালাবো, এই যে জ্বলছে। বন্ধুরা দেখুন, এটা ঠিক হয়ে গিয়েছে। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।